এই উসমান হাদি, যে উসমান হাদি জীবন দিয়েছে দেশের জন্য, ইনসাফের লড়াই করার জন্য জীবন দিল, মাত্র 33 বয়সের টকবগে যুবক মরার আগে বলে গেছে, আমার জন্য কোনো সিকিউরিটি লাগবে না, আমার মরণে কারোর কিচ্ছু যায় আসে না, আমার মরণে কোনো শোক দুঃখের দরকার নাই, যদি আমি মারা যাই শুধু আমার খুনিদের বিচার করে দেখাবেন, যাতে করে এই জমিনের মধ্যে কোনো স্বৈরাচার এরকম সাহস না করে কোনো মুসলমানের উপর হাত বাড়ানো, ঠিক কিনা?
ঠিক।
তাহলে উসমান হাদি এটা শিখলো কোত্থেকে? উসমান হাদির মতো উসমান হাদি একজন নয়। তোমরা হয়তো ইতিহাস ভুলে গেছো, এই জমিনের মধ্যে হাফেজ মাওলানা শহীদ নেসার উদ্দিন তিতুমীর, মীর নিসার আলী যাকে বলে, এই মীর নিসার আলী যখন নাকি দেখলো এই সমাজের গলিতে গলিতে আমার মা বাবা শ্রম দিয়ে ফসল আবাদ করে, আর ব্রিটিশ বেনিয়ানরা বস্তা নিয়ে আসে, বস্তা এনে ডাক দিয়ে বলে, এই বাঙালি, তোমার সম্পদ তিন ভাগের দুই ভাগ আমাদেরকে দিয়ে দাও, আর এক ভাগ নিয়ে বাড়ি চলে যাও। ওই কৃষকের সন্তান তিতুমীর বলেছিল, না, আমার দেহে রক্ত থাকা অবস্থায় কোনো ব্রিটিশ বেনিয়ান এখান থেকে সম্পদ দিতে পারবে না, প্রয়োজনে গর্দান দেব, সম্পদ দেব না, ঠিক কিনা?
ঠিক।
আজকে তিতুমীর দুনিয়ায় নাই, জমিনের মধ্যে তাকায় দেখো, ওই তিতুমীরের মতো হাজার তিতুমীর আছে। আজকে এই সোনার বাংলা, এই 56,000 বর্গ মাইলের দিকে যদি কোনো ভারতের দিল্লির কোনো দালাল একবার যদি চোখ তুলে তাকায়, ওই চোখ তুলে নেওয়া হবে, ঠিক কিনা?
ঠিক।
ওই চোখ তুলে নেওয়া হবে। আমরা আপোষ করবো সবখানে না, আপোষ করার কথা আল্লাহ কোরআনে বলছে, সবখানে বলে নাই। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এ মুসলমান, সূরাতুল ফাতাহ খোলো, সর্বশেষ আয়াতটা তাকায় দেখো, আল্লাহ বলেছেন আশিদ্দাউ আলাল কুফফার। দিল্লির দাদা বাবুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বরং মূর্তির পূজা করে। কথা বলেন?
ঠিক।
এরা মুসলমান না কাফের? জোরে বলতে হবে।
কাফের।
যারা কাফের তাদের সঙ্গে আপোষ করার কথা আল্লাহ কোরআনে বলছে নাকি বলেন নাই? যারা কাফের তাদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা হলো আশিদ্দাউ আলাল কুফফার। যারা কাফের তাদের মোকাবেলায় একজন মুসলমান বাঘের বাচ্চার মতো গর্জন দিবে, বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে যদি 1 মিনিট দুনিয়ায় থাকে, ওই 1 মিনিটকে আল্লাহ তাআলা তাকে মর্যাদা দিয়ে হাজার বছরের ইবাদতের সওয়াব তাকে দান করবে। সুবহানাল্লাহ। আশিদ্দাউ আলাল কুফফার অর্থ হলো দিল্লির দাদা বাবুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা পাঁচ বেলা মূর্তির পূজা করে। ওই মূর্তির পূজা করনেওয়ালা মানুষের সামনে আমাদের সুর নরম হবে না, বরং তাদের সামনে আমাদের কথা স্পষ্ট ফাইনাল। দিল্লির দাদা বাবুরা শাহজালালের পুণ্যভূমিতে, কারামত আলী জৌনপুরীর পুণ্যভূমিতে, বালিয়াপাড়ার সেই আবু বক্করের সেই পুণ্যভূমিতে, আবুল কাসেমের সেই পুণ্যভূমিতে, ফুরফুরার আবু বক্কর আব্দুল কাহার সিদ্দিকীর পুণ্যভূমিতে যদি কোনো দিল্লির দাদা বাবু দখলদারিত্বের হাত বাড়ায়, এই শাহজালালের সন্তানেরা আরেকবার লাল তরবারি হাতে নেবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম জিন্দাবাদ।
ভাইরা আমার, ফয়সালা আল্লাহর জমিনে আল্লাহ তাআলা অনেক আগেই করে রাখছেন, শুধুমাত্র প্রকাশ হওয়ার দেরি হচ্ছে। আপনারা লিখেন, নোট করেন, আমি আপনাদেরকে এমন কোনো মেসেজ দিচ্ছি না যে মেসেজ আপনারা খুঁজে পাবেন না। পৃথিবীর মধ্যে হাজারো ডকুমেন্টারি আছে। আজকে আমার জবান থেকে যে ডকুমেন্টারি আমি হাবিবুর রহমান মেসবাহ দিয়ে যাচ্ছি, আপনি লিখে রাখেন আর তালাশ করেন। এই দেশের ফয়সালা মাদার তেরেসা দিয়েছিল 2050-এর মধ্যে নাকি এই সোনার বাংলা শাহজালালের পুণ্যভূমিকে নাকি সে খ্রিস্টান মিশনারিতে করবে, খ্রিস্টান মিশনারিতে রূপান্তর করবে, এই মুসলমানের সন্তানদেরকে নাকি খ্রিস্টান বানাবে। মাদার তেরেসা 2050 সাল পর্যন্ত সে অফার দিয়ে গিয়েছিল, চ্যালেঞ্জ ছুড়ে মারছিল, কিন্তু সে জানে না এই জমিনের মধ্যে 360 জন আউলিয়ায়ে কেরাম শুয়ে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে হয়তো জানে না এখনো মসজিদের মেম্বার থেকে ওলামায়ে কেরাম প্রতি সপ্তাহে হক কথা বলে মানুষকে সজাগ করে। সে হয়তো জানতো না এই দেশের মসনদ থেকে, এই দেশের মাহফিলের প্যান্ডেল থেকে এখনো পর্যন্ত মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে ইতিহাস শুনিয়ে দেওয়া হয়। মাদার তেরেসা চলে গেছে, মাদার তেরেসার উত্তরসূরিরা কাজ করে যাচ্ছে। দিল্লির দাদাবাবুরা সেই মাদার তেরেসার উত্তরসূরি যারা টার্গেট নিয়েছে 2050-এর মধ্যে এই বাংলা, এই শাহজালালের ভূমিকে যারা খ্রিস্টান মিশনারি রূপান্তর করবে, আমরাও আগামী 25 বছর, এই 26 থেকে নিয়ে 50 পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম, এই জমিনের মধ্যে আগামী 25 বছরের মধ্যে আবার সেই খেলাফতে রাশেদা কায়েম হয়ে যাবে। ঠিক কিনা বলো মুসলমান?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, উসমান হাদির বিচার চাই।
আগামী 25 বছর, আগামী 25 বছর আমাদের বোঝাপড়ার 25 বছর। পেছনে যে 25 বছর গেছে, আমাদের বাবারা তারা ছোট ছিল, স্কুল পায় নাই, ভার্সিটি পায় নাই, মাদ্রাসা পায় নাই, দাড়িগুলো পেকে গেছে। কিন্তু আগামী 25 বছর আমাদের বোঝাপড়ার 25 বছর। আগামী 25 বছরে যারা তৈরি হচ্ছে, যেই সন্তান মার পেট থেকে বের হয়ে স্কুল আর ভার্সিটিতে ঢুকছে, ওই সন্তান খ্রিস্টান মিশনারি শিখতে যায় না, ওই সন্তান শাহজালালের ইতিহাস খুঁজতে যায়, ঠিক কিনা?
ঠিক।
তোমরা জানো না, দিল্লির দাদা বাবুরা, তোমরা জানো না, আমরা শাহজালাল ইয়ামানির উত্তরসূরি। আমরা আমাদের এই ভূমি, এই আউলিয়া কেরামদের মসনদ রক্ষা করার জন্য, দ্বীন ইসলাম রক্ষা করার জন্য যদি প্রতিটা মুহূর্তে মুহূর্তে জীবন দিতে হয়, একজন শরীফ উসমান হাদি নয়, লক্ষ লক্ষ শরীফ উসমান হাদি আল্লাহর এই জমিনের মধ্যে রাজি আছে, ঠিক কিনা বলো মুসলমান?
ঠিক।
হাজারো শরীফ উসমান হাদি তোমরা তৈরি করে দিলা। আগামী 25 বছর তোমরা অপেক্ষা করো, তোমাদের ফয়সালা আমরা করে দেবো। তোমরা এই সোনার বাংলাকে ছোট মনে করে বারংবার লাফালাফি করো না, বরং ফয়সালা তোমাদের ইতিহাসকে আমরা পাল্টাবো। এই 25 বছর ঠিক সেই 25 বছর।
সুবহানাল্লাহ।